দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তবে এটা কিন্তু ওই কেউ একজন তুলেছেন ছেড়ে দিয়েছেন তা কিন্তু না। এই যে ভিডিও যেটা সামনে এসছে, এটা ওখানকার যে সরকার, ইউএসএ সরকার, ট্রাম্প সরকার, তারা নিজেরাই কিন্তু এই ভিডিও তৈরি করে বিশ্বকে দেখাতে শুরু করেছে। দেখুন দর্শক, the white house, ওরা কিন্তু এই ভিডিওকে প্রথমে পোস্ট করেছে, মানে ওখানকার সরকার, হোয়াইট হাউস, তারা এই ভিডিওকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। আর তারপরে দেখছি ওটাকে আবার অনেকে রিপোস্ট করছেন, শেয়ার করছেন। তাদের মধ্যে দেখছি যে ইলন ইলন মাস্ক, উনিও আবার এটাকে শেয়ার করেছেন, অনেকেই শেয়ার করছেন। তো তার মানে দর্শক, এই যে ভিডিও যেটা প্রকাশ্যে আনা হয়েছে, এটা অ্যাকচুয়ালি বিশ্বকে দেখাতে চাইছে হোয়াইট হাউস, ডোনাল্ড ট্রাম্প, যে দেখুন যারা অবৈধভাবে আমাদের দেশে ঢুকে থাকেন বা ঢোকেন তাদের বিরুদ্ধে আমরা কি ধরনের অ্যাকশন নিতে পারি, সাবধান। এটাই হচ্ছে মূল বার্তা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন এটাকে নিয়ে প্রশ্ন তোলা শুরু হয়েছে যে কেন হাতে পায়ে শিকল বেঁধে পাঠানো হবে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, উনি ইউএসএ গিয়েছিলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। এবং তারপরই আবার একটা খবর আসে যে আরো দুটো বিমানে করে ভারতীয়দেরকে ফেরানো হচ্ছে, যারা ওখানে অবৈধভাবে থাকতে শুরু করেছিলেন তাদেরকে ফেরানো হচ্ছে আরো দুটো বিমানে। এবং তখন একটা প্রশ্ন রাখা হয়েছিল যে এবারও কি হাতে পায়ে শিকল দিয়ে পাঠানো হবে? তো পরে মিডিয়া রিপোর্ট যেটা সামনে এসেছে যে হ্যাঁ, নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পরেও যে দুটি বিমানে করে ওখান থেকে অবৈধ অনুপ্রবেশকারীকে মানে ফেরত পাঠানো হয়েছে, তাদের তাদেরও হাতে পায়ে শিকল ছিল। তো সেটা নিয়ে আবার অনেকে প্রশ্ন তুলছেন। আগে আগের বারে যখন পাঠানো হয়েছিল তখনও হাতে পায়ে শিকল দিয়ে, সেটা নিয়েও প্রশ্ন তোলা হয়েছিল।
আবার বাংলাদেশ থেকেও প্রশ্ন তুলছিল যে কি হলো, মোদির সঙ্গে নাকি ট্রাম্পের এত ভাব, তো হাতে পায়ে শিকল দিয়ে কেন কেন পাঠানো হচ্ছে ওখান থেকে? তো আবার যখন বৈঠকের পরেও হাতে পায়ে শিকল দিয়ে পাঠানো হয়েছে, তারপর তো আরো কথা বলার জায়গাটা। তো বাংলাদেশ পাকিস্তান তারা বলবে, তাদের বলার অন্য কারণও আছে, কিন্তু এই প্রশ্ন শুধু দেশের বাইরে থেকে তোলা হচ্ছে না বা দেশের বাইরে থেকে কটাক্ষ করা হচ্ছে না এটাকে নিয়ে, দেশের অভ্যন্তরেও এটাকে নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বেশি দূর যেতে হবে না, অনেকেই তুলেছেন, হয়তো আপনারা নাম বলবেন, কিন্তু সেটা জানতেও বেশি দূর যেতে হবে না, আমাদের রাজ্যেরই একজন তুলেছেন, তাও আবার বিধানসভাতে দাঁড়িয়েই তুলেছেন। কে তিনি? রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বলেছেন দর্শক, আগে সেটা শোনাই, তারপর আমিও ব্যাখ্যা দেব যে কেন এটা হচ্ছে, কেন এইসব নিয়ে নরেন্দ্র মোদী কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, আর কেনই বা বৈঠকের পরেও এই দৃশ্য দেখতে হচ্ছে যে যারা ওখানে অবৈধভাবে ছিলেন তাদেরকে আবারও সে হাতে পায়ে শিকল দিয়ে পাঠানো হয়েছে। তাহলে কি ওখানে ব্যবস্থা করে এলেন নরেন্দ্র মোদী? আমি দর্শক তার ব্যাখ্যা দেব। আগে শুনুন এ রাজ্যের মুখ্যমন্ত্রী গতকালকে বিধানসভাতে দাঁড়িয়ে কি ধরনের প্রশ্ন তুলেছেন, কি বলেছেন দর্শক, আমি আগে আপনাদেরকে একটু শোনাই, আহ তারপরে ব্যাখ্যাতে আসছি।
আমিও তো কোশ্চেন করতে পারি, যারা এলো তাদের শিকল বেঁধে নিয়ে আসা হলো কেন? কি উত্তর আপনাদের? বলে দিচ্ছেন ওটা ওদের প্রোটোকল। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে সম্মান জানিয়ে বলছি, আপনি যেদিন প্রেজেন্ট ছিলেন সেদিনও কিন্তু তাদের নিয়ে আসা হয়েছে এইভাবে। তা প্রোটোকল তো এক একটা দেশের এক এক রকম হয় না, মানবিকতা তো সবার ঊর্ধ্বে। কিন্তু আপনি কি একবারও প্রতিবাদ করেছিলেন?
গতকালকে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যে আপনি কি একবারও প্রতিবাদ করেছেন, কেন এইরকম হবে? আমি বুঝি না যে উনি কেন এই পদে বসে রয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে। উনি মানবিকতা দেখাচ্ছেন, মানবিকতা। আচ্ছা, যাদেরকে ওখান থেকে এইভাবে পাঠানো হচ্ছে তারা কারা? তারা কারা? অবৈধ অনুপ্রবেশকারী। তারা অবৈধ অনুপ্রবেশকারী, যেটার ঘোর বিরোধী হচ্ছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার প্রথম থেকে বলে আসছে, শুধু ইউএসএ না, বিশ্বের যে কোনো প্রান্তে যদি কোথাও মানে ভারতীয় মানে মানে অবৈধভাবে কোনো ঢুকে থাকেন, সেখানে কোনো বরদাস্ত করা হবে না, কোনো মায়া দয়া নেই। কারণ অবৈধ অনুপ্রবেশ এটাকে কখনো আমাদের সরকার মান্যতা দেয় না। কারণ এই অবৈধ অনুপ্রবেশের মাধ্যমে আরো অনেক কিছু ঘটনা ঘটে, এদের মাধ্যমে একটা চক্র চলে, তারা অনেক অবৈধ কাজ কারবার মানে করে থাকে। ফলে যে দেশ যখনই কোনো অ্যাকশন নেবে যে তাদের দেশে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে ভারতীয়রাও ঢুকে পড়েছেন, তাতে ভারত সরকারের কোনো কিছু বলার থাকবে না, কোনো রিকোয়েস্ট কোনো কিছু থাকবে না। কারণ এটাকে কঠোরভাবে মানে বিরোধ করে এই অবৈধ অনুপ্রবেশ যে ব্যবস্থা। এবং আপনারা শুনেছেন নরেন্দ্র মোদী ইউএস এর মাটিতে বলেছেন যে এটা যেমন ফেরত পাঠানো হচ্ছে, আমরা কিন্তু ওখানেই থেমে থাকছি না। আমাদেরকে তো বলা তো হয়েছিল অনেক কিছু, যদি সংখ্যাটা এখন কম আসছে, প্রথমে তো আঠারো হাজার না কত বলা হয়েছিল, তখন কেন্দ্র সরকার বলেছিল যে আগে দেখবেন তো চেক করে আদৌ আমাদের এখানকার কিনা, আগে দেখবো, তার ভেরিফাই করবো, তারপর অন্য ব্যবস্থা। আর যদি ভেরিফাই করেও দেখা যায় যে হ্যাঁ ভারতীয় কিছু অংশ হলেও, তাদের বিরুদ্ধে যে অ্যাকশন নেবেন নেবেন, তাদের জন্য রিকোয়েস্ট করবে আমাদের সরকার, কোনো দেশের কাছে কোনোদিন করবে না। আর যেটা আমি বলছিলাম, নরেন্দ্র মোদী ওখানে গিয়ে বলে এসছেন যে শুধু ফেরত পাঠানো না, আমরা এর জটটাকে উপড়ে ফেলতে চাই, আমরা এর জটটাকে উপড়ে ফেলতে চাই যে কোন র্যাকেটের মাধ্যমে এই কাজগুলো হচ্ছে, সে র্যাকেটটা আমরা ধরতে চাই। আর সে সঙ্গে যারা এখানে নাম ভিড়িয়ে মানে অবৈধ ভারতের সব কাগজপত্র তৈরি করে গেছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে চাই, সেই সংখ্যাটাও আমরা দেখতে চাই। তো সেই জন্য দেখবেন এখন সংখ্যাটা অনেকটাই কমে এসছে। তবে আমার ধারণা ভালো করে চেক করলে ম্যাক্সিমাম দেখবেন সব ওই আশপাশের দেশ থেকে এসে আশপাশের দেশ থেকে এসে সব ওই নথিকে নিয়ে গিয়ে চলে গেছিল হয়তো। তো নিশ্চয়ই সেসব দিক দিক দিয়ে কেন্দ্র সরকার দেখবে, খতিয়ে দেখার কাজটা করছে। শুধু ফেরত পাঠানো হচ্ছে মানে ফেরত পাঠানো হচ্ছে আর সবাই যে যার বাড়ি চলে যাচ্ছেন তা কিন্তু না বিষয়টা। কেন্দ্রীয় সরকার এই বিষয়ে ভীষণ নজরদারি চালাচ্ছে এবং কি করে কি হয়েছে, কোত্থেকে ডকুমেন্ট তৈরি হয়েছে, কি করে সব গেল না গেল, সমস্ত বিষয় খতিয়ে দেখছে। এবং বলা নরেন্দ্র মোদী বলে এসছেন ওখানে দাঁড়িয়ে যে আমরা এর জটটাকে উপড়ে ফেলতে চাই, সেই কাজে যেন ইউএসএ সরকারও আমাদেরকে সহযোগিতা করে, আমরা এটাকে কখনোই বরদাস্ত করি না, আমরা এর শেষ দেখে ছাড়বো বলে এসছেন। এখন প্রশ্ন হচ্ছে যে দিদির এত দরদটা কিসের, কাদের জন্য দরদ? এরা কি নর্মাল ভারতীয়? নর্মাল ভারতীয়কে ওখান থেকে হাতে পায়ে শিকল বেঁধে পাঠানো হচ্ছে, নর্মাল ভারতীয় যে সেখানে প্রতিবাদ করবে? কেন প্রতিবাদ করা হবে? কেন প্রতিবাদ করা হবে? যখন কোনো চোর ডাকাত ধরা হয়, ধরুন আমাদের রাজ্যের কথাই আমি বলছি, যখন অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয়, তখন হাতে হয় না, হাত করা দেওয়া হয় না, কোমরে দড়ি দড়ি বাঁধা হয় না, তখন কেন আপনার মনে থাকে না যে এটা তো মানবিকতার বাইরে? কেন মনে থাকে না? আর মনে থাকবে কেন? এটা তো নিয়ম না। যদি কখনো কাউকে অপরাধী হিসেবে ধরা যায়, অবৈধ অনুপ্রবেশ এটা কি খুব ভালো কথা? অবৈধ অনুপ্রবেশ কি খুব ভালো কথা? এটা অন্যায় তো। অবৈধ অনুপ্রবেশ মানে তো অন্যায়। তো একজন অন্যায়কারীর বিরুদ্ধে যা প্রোটোকল, যা সিস্টেম আছে সেটা মেনে চলবে। আমাদের দেশেতে, আমাদের রাজ্যেই যখন কাউকে গ্রেপ্তার করতে গেলে হাতে হাত করা বা যখন কোর্টে তোলা হয়, কোর্ট থেকে নিয়ে আসা হয় কোমরে দড়ি বেঁধে, তো সেখানে অবৈধ অনুপ্রবেশকারী মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার।
শুধু ইন্টারনাল চুরি ডাকাতি না, সেখানেই হাতে হাত করা পড়ানো হয়, আর সেখানে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে সেখানে ধরা পড়ছে, ধরা হচ্ছে, তাদেরকে কি আদর করে কোলে তুলে তুলে পাঠাবে, কোলে তুলে তুলে পাঠাবে? আর নরেন্দ্র মোদী কি এতটাই পাগল নাকি যে এইরকম অবৈধ কাজকর্ম যারা করেছেন, যারা ওইভাবে ঢুকেছেন, তাদের হয়ে সওয়াল করবেন, তাদের হয়ে তদবির করবেন, তাদের হয়ে সিম্প্যাথি আদায় করার চেষ্টা করবেন? পাগল নাকি নরেন্দ্র মোদী আপনার মতো? হ্যাঁ, আপনাকে জোর দিয়ে কথাটা বলছি, বলেন কি করে কথাটা আপনি? আপনি প্রতিবাদ করবেন, কেন প্রতিবাদ করবেন? এদের জন্য মুখ দেখানোর জায়গা আছে? আজকে এইসব লোকেরা ওখানে গিয়ে অবৈধভাবে থাকতে শুরু করেছিলেন, এদের জন্য মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, মাথা কাটা যাচ্ছে, এদের জন্য প্রতিবাদ করবেন? যা খুশি কেসেই প্রতিবাদ করলে কি হয়ে যায় নাকি? প্রতিবাদ করবেন? এটা প্রতিবাদের কোনো জায়গা রয়েছে? অবৈধভাবে অনুপ্রবেশ করে থাকতে শুরু করেছিলেন, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। যত ওই ওই প্রসঙ্গ কম তোলা যায় ডোনাল্ড ট্রাম্পের সামনে, সেটাই মঙ্গলের ছিল। আবার ওনাকে প্রতিবাদ করে বলবেন কেন হাতে পায়ে শিকল বেঁধে পাঠাচ্ছেন? হাতে পায়ে শিকল শিকল কেন? আরো কোথায় কোথায় শিকল বাঁধলে ভালো হতো, সেটা সেরকম করে পাঠালো আমরা, আমার আমার তো অ্যাটলিস্ট করে প্রতিবাদ আসতো না। শুধু হাতে পায়ে শিকল না, আরো কিছু কিছু জায়গায় শিকল তালা চাবি মেরে পাঠানো দরকার ছিল। কেন ঢুকবেন কেন ওখানে? দেশের মান সম্মানকে ডুবিয়ে দিয়েছেন, ভারতের যে ঐতিহ্য, যে সুনাম, সেটাকে নষ্ট করে দিয়েছেন আপনারা। একটা অংশের কিছু অংশের মানুষ আর কিছু আশপাশের দেশের লোকেরাও, আমি নিশ্চিত দর্শক এখানকার ডকুমেন্ট বানিয়ে ওখানে গিয়েছিল, ভালো করে ভেরিফাই হলে দেখবেন সব ধরা পড়ে যাবে। তো যাই হোক, যে ভারতীয় কথাটা যেহেতু আসছে, এই শব্দটা যেহেতু আসছে, লজ্জা লাগছে আমাদেরকে, লজ্জা লাগছে আমাদেরকে। আর সেই প্রসঙ্গ তুলে উনি রিকোয়েস্ট করবেন, রিকোয়েস্ট করবেন, আপনি রিকোয়েস্ট করতে পারেন। আপনি ওরকম, আপনি প্রধানমন্ত্রী হলে যে কি করতেন দেশটার, এখন তো আমরা বুঝতে পারছি। যত চোর ছ্যাচোর অনুপ্রবেশকারী সব অ্যালাউ হয়ে যেত, যা খুশি করতেন। আর যে যেটুকু সুনাম আছে ভারতের, আর এটাও থাকতো না এত এতদিন যদি হতেন, সে চান্স নেই। এটাই মঙ্গলের ভারতবাসী হিসেবে, কিন্তু বাংলার বাসিন্দা হিসেবে তো আমরা জ্বলছি, আমরা তো জ্বলছি। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার, মুখ্যমন্ত্রীর অবস্থান। অবৈধ অনুপ্রবেশকারী, এই যে ধরুন অন্য দেশ থেকে যে কাউ, এটা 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 তো অন্যায় দর্শক, এটা তো ক্রাইম। আমি তো আগেই বলেছি যে এদেরকে শুধু মানে ফেরত পাঠানো পাঠিয়েছে মানে তো খুব ভালো কথা, এদেরকে ধরে সমুদ্রের মাঝখানে বা কোথাও ছোট্ট দ্বীপে যদি বন্দি করে রেখে দিত, তা তো আমরা কিছু বলতাম না। তুমি ঢুকেছো কেন ওখানে? তুমি গেছো কেন ওখানে অবৈধভাবে? একটা দেশের সম্মানের কথা তোমাদের মাথায় নেই? আবার হাতে পায়ে শিকল দিয়ে আনা হচ্ছে বলে আহু করতে হবে? অবাক লেগেছে মুখ্যমন্ত্রীর কথাটা শুনে গতকালকে। যদি আমি প্রশ্ন করি, কি প্রশ্ন করছেন? চোর ছ্যাচোর অনুপ্রবেশকারী এদের জন্য প্রশ্ন করছেন, প্রশ্ন করি, এটা কোনো প্রশ্ন হলো?
আর এই দেখবেন এই নিয়ে খুব লাফাচ্ছে বাংলাদেশিরা, খুব লাফাচ্ছে, ও কি মিটিং হলো, ট্রাম্পের সঙ্গে কি বৈঠক হলো মোদির, তারপরেও তো হাতে পায়ে শিকল। আপনারা বলবেন ওই এই আমাদের দিদিমণি যেমন মানসিকতার, আপনারাও তো একই মানসিকতার, যেভাবে খুশি যা খুশি ভাবে ঢুকে পড়বো, আমাদেরকে বৈধতা দিতে হবে, আমাদেরকে সম্মান দিতে হবে, একই মানসিকতা। তবে একটা কথা বলবো, ওখান থেকে তো এরকম হচ্ছে, বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প যে অবৈধভাবে অনুপ্রবেশ করলে কি করতে হয়, দেখিয়ে দিচ্ছে। আমার মনে হয় এই এইভাবে আর সমস্ত দেশের ক্ষেত্রে সমস্ত দেশের এইরকম পদক্ষেপ গ্রহণ করা উচিত, যাতে করে এরকম অবৈধ অনুপ্রবেশ কোনো দেশে না ঘটে। কোনো দেশে ঘটলেই তো মানে র্যাকেট সক্রিয় হয়ে ওঠে। তো মানে বিশ্বকে দেখানো হয়েছে, এক পক্ষে ভালো হয়েছে, সবার দেখা উচিত, শেখা উচিত এবং এইভাবে ট্রিট করা উচিত, এইভাবে ট্রিট করা উচিত যাতে করে এই ধরনের চক্রটা অ্যাক্টিভ হয়। এই চক্র যত অ্যাক্টিভ থাকবে তত অবৈধ কাজ কারবার হবে, মাদক থেকে শুরু করে যত অবৈধ কাজ কারবার এদের মাধ্যমেই তো হয় না, এদের মাধ্যমে তো খুব সহজে হয়। তো যাই হোক, আমি যেটা হয়েছে, ইউএসএ যেটা করছে, নরেন্দ্র মোদীর সরকারেরও কিন্তু এরকম পদক্ষেপ গ্রহণ করা উচিত। যারা আমাদের দেশে অবৈধভাবে ঢুকেছেন আশপাশ থেকে, তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন দেখানো নেওয়া উচিত। দেখুন দর্শক, ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করছে করছেন মানে ওনার সরকার যেটা করছে, সেটা তো আর এটা তো কখনোই ভাবা যাবে না যে সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদেরকে তারা এইভাবেই দেশে দেশে পাঠাবেন, এটা সম্ভব না। সবাইকে বেছে বার করাও সম্ভব না, হয়তো অনেকে রয়ে যাবেন, কিন্তু যে কাজটা তারা করছেন এটা কিন্তু একটা বিরাট বার্তা যাচ্ছে সব মহলে। অ্যাটলিস্ট নতুন করে অনুপ্রবেশের ক্ষেত্রে এটা একটা বড় কাজ হবে। মানে নতুন করে এখন আমেরিকা যেতে কেউ চাইলেই তার মাথায় এসে যাবে হাতে পায়ে শিকল, মাথায় এসে যাবে। ফলে এই যে নতুন করে অনুপ্রবেশকে আটকানো, তার জন্য কিন্তু এটা একটা বড় ট্রিটমেন্ট। ফলে এই যে যে ইউএসএ যেটা করছে, এইরকম পদক্ষেপ কোনোভাবে কিছুটা হলেও নরেন্দ্র মোদী সরকারেরও নেওয়া উচিত, নরেন্দ্র মোদী সরকারেরও নেওয়া উচিত যে ইউএসএ যেটা করছে, আমাদের এখানে যারা ধরা পড়ছে তাদেরকে ধরা হচ্ছে, দরকার হলে ধরপাকড় শুরু করতে হবে, যেমন ইউএসএ করেছে, দরকার হলে ধরপাকড় শুরু করতে হবে। শুরু করে করে এইরকম ভাবে বাংলাদেশ থেকে যারা এসছেন তাদেরকেও ওখানে পাঠাতে হবে, যেখানে যেখান থেকে আসবেন তাদেরকেও সেখান থেকে মানে সেখানে পাঠাতে হবে। আর সেক্ষেত্রে আমি তো বলবো, এ তো তবু সংখ্যাটা মনে হয় কম ইউএসএ তে, তাই লোহার শিকল টিকল এনেছে এনেছে এখনকার সরকার, খরচ ওখানে একটা বেড়েছে। আর আমার তো মনে হয় বাংলাদেশ থেকে এত সংখ্যক মানুষ আমাদের ভারতবর্ষে, শুধু বাংলাদেশ থেকে বলছি, শুধু বাংলাদেশ থেকে এত সংখ্যক মানুষ আমাদের ভারতবর্ষে ঢুকে রয়েছেন, যদি তাদেরকে সবাইকে এরকম পাঠাতে হয়, আমার মনে হয় সবার জন্য এত লোহার শিকলও কেনা যাবে না, সংখ্যাটা এতটাই, তাদের জন্য মনে হয় এত লোহার শিকলও কেনা যাবে না। আমার মনে হয় সেক্ষেত্রে মানে বাজেট মানে খরচ কমিয়ে ওই গরুর দড়ি কিনে রাখা, কিনে ব্যবস্থা করতে হবে, কারণ সংখ্যাটা অনেক হবে, সংখ্যাটা অনেক হবে। সেই জন্য অতজনকে লোহার শিকল করে খরচা করে অত পাঠানোর কোনো আমার মনে হয় না কোনো যুক্তি থাকবে। সেক্ষেত্রে লম্বা লম্বা গরুর দড়ি কিনতে হবে। গরুর দড়ি কিনে হাতে পায়ে বেঁধে ওই বাংলাদেশে যারা খুব লাফাচ্ছেন এটা নিয়ে খুব লাফাচ্ছেন, আহারে শিকল বেঁধে পাঠিয়ে দিল, ওই অবৈধ কাজ করবেন সব সমর্থক তো, তো তাদেরকে এখান থেকে গরুর দড়ি নিয়ে হাতে পায়ে বেঁধে পাঠাতে হবে। কিছু অ্যাকশন নিয়ে নেওয়া দরকার আছে নরেন্দ্র মোদী সরকার। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।